ক্রিকেট প্রেমীদের জন্য উৎসবের আবহে রবিবার থেকে শুরু হলো মালদা কালীতলা ক্লাবের পরিচালনায় ২৫তম বর্ষের শুভেন্দু চৌধুরী মেমোরিয়াল নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। মালদা DSA ময়দানে আয়োজিত এই ৮ দিনের প্রতিযোগিতা চলবে আগামী ১১ই জানুয়ারি পর্যন্ত। রবিবার জমকালো অনুষ্ঠানের মাধ্যমে টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা হয়। পতাকা উত্তোলনের পাশাপাশি ব্যাটে বলে মেরে প্রতিযোগিতার উদ্বোধন করেন মালদা কালীতলা ক্লাবের অন্যতম পৃষ্ঠপোষক ও মালদা ডিএসএর সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালীতলা ক্লাবের সভাপতি প্রবীণ ভাটিয়া, সম্পাদক দেবব্রত সাহা, কাউন্সিলর শুভময় বসু, গৌতম দাস সহ ক্লাব ও ক্রীড়া মহলের বিশিষ্ট ব্যক্তিবর্গ। কালীতলা ক্লাবের সম্পাদক দেবব্রত সাহা জানান, এবছরের টুর্নামেন্টে মালদা ছাড়াও শিলিগুড়ি, কলকাতা, ওড়িশা, বিহার সহ বিভিন্ন রাজ্যের একাধিক শক্তিশালী ক্রিকেট দল অংশ নিচ্ছে। প্রথম দিনের ম্যাচেই মুখোমুখি হয় মালদা দুই পরিচিত দল মালদা সংস্কার ক্লাব ও মালদা ক্রাউন, যা দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করে। পুরস্কার মূল্য বিশেষ আকর্ষণ রয়েছে এই টুর্নামেন্টে। ফাইনাল চ্যাম্পিয়ন দল ট্রফির সঙ্গে পাবে ১.৫ লক্ষ টাকা নগদ, আর রানার্স আপ দলের সঙ্গে থাকছে ট্রফি সহ ১ লক্ষ টাকা নগদ পুরস্কার। উল্লেখযোগ্যভাবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য কোনো এন্ট্রি ফি নেওয়া হয় না। বাইরে থেকে আগত খেলোয়াড়দের যাতায়াত ও থাকার সম্পূর্ণ দায়িত্ব নেয় ক্লাব কর্তৃপক্ষ। উদ্বোধনী দিনেই মালদা ডিএসএ ময়দানে বিপুল সংখ্যক ক্রিকেট প্রেমীর উপস্থিতি লক্ষ্য করা যায়। টুর্নামেন্টের প্রতিটি ম্যাচ ঘিরে আগামী কয়েকদিন মালদা শহর জুড়ে ক্রিকেটের উন্মাদনা ছড়িয়ে পড়বে বলে আশাবাদী আয়োজকরা।
আমাদের কালীতলা ক্লাবের সভাপতি প্রবীণ ভাটিয়া রয়েছেন।
আমি আলো দেখতে পাচ্ছি না স্যার, জোরে বল করাবেন না, এ করাবেন না, ওগুলো কিন্তু আমরা তখন শুনবো না। হ্যাঁ, আর ওয়েদারের কারণে যদি কোনো কিছু প্রবলেম হয়, মানে ম্যাচ যদি না হয়, কমপ্লিট না হতে পারলো, সেক্ষেত্রে মিনিমাম ওভারটা দেখা হবে 10 ওভার।
আমাদের 25 বছরে পদার্পণ করলো এসআরএমবি কাপ। কালীতলা ক্লাব একটা রিনাউন্ড ক্লাব এবং সামাজিক খেলাধুলা সব কিছুর মধ্যে, পূজার মধ্যেও থাকে। তো আমরা আশা করব যে আগামী দিনেও আরও ভালো খেলা আমাদের যারা খেলোয়াড় মোদি তারা দেখতে পাবে।
আমাদের এসআরএমবি কাপ, শুভেন্দু চৌধুরী মেমোরিয়াল কাপের এসআরএমবি কাপের আজকে শুভ উদ্বোধন হলো, যার উদ্বোধন করলেন আমাদের মাননীয় প্রধান পৃষ্ঠপোষক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং সাথে অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ ছিলেন। আমরা এক্ষুনি খেলা শুরু করব। এবারই আমরা প্রথম মালদা জেলাতে করছি যে লাইভ খেলা দেখাচ্ছি প্রত্যেকটা ম্যাচ এবং রিভিউ সিস্টেম থাকছে। আমরা আধুনিকভাবে খেলাটাকে আরও নিয়ে যেতে চাই যেন সকলে এটা উপভোগ করতে পারেন, বাড়িতে বসে মোবাইলেও দেখতে পাবেন, টিভিতেও দেখতে পাবেন। তো যাই হোক, আজকে সুন্দর এই পরিবেশে আমাদের খেলাটা শুরু হচ্ছে। সকলকে আমরা আহ্বান জানিয়েছি মাঠে আসবার জন্য, অনেকে এসছেন। আর আমাদের সুন্দর খেলা আজকে মালদা ডিএম ঝঙ্কার ক্লাব বনাম আমাদের মালদা ক্রাউনের খেলা খুব সুন্দর উপভোগ্য হবে, যার ফাইনাল খেলা 11 তারিখে হবে। এখানে শিলিগুড়ি, কলকাতা, বহরমপুর, ভুবনেশ্বর এই সমস্ত জায়গার টিম থাকছে, বিহারেরও টিম থাকছে। সকলকে আহ্বান করেছি মালদায় আসুন, এই খেলাটা উপভোগ করুন। আর এই 25তম শুভেন্দু চৌধুরী মেমোরিয়াল এসআরএমবি কাপ আমরা আকর্ষণীয় করে তুলছি। সকলকে আমরা মালদা ডিএসএ মাঠে আহ্বান করছি।